দেখাতে
কালেকশন ভাই, নিত্য নতুন কালেকশন নিয়ে পূজার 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 পূজারা পূজার, এই দেখেন সব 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 নতুন পড়বেন না ভাই।
পূজার কালেকশন। হ্যাঁ আচ্ছা, আর এগুলো ভাই? আচ্ছা
এই যে 500-700 টাকার মাল ধরে দেবো 150 টাকা, 150 টাকা ভাই। এডি নাই কিন্তু আমার কাছে, এডি নাই ভাই। এই যে শর্ট লাগবেন না, এই যে শর্ট, শর্ট তো লাগবে, এই যে শর্ট, অ্যালেক্সের শর্ট দেখাই যে মাত্র 150 টাকা ভাই, মাত্র 150 টাকা।
আচ্ছা, কিনে নিয়ে ব্যবসা করেন এই ধরনের আইটেম নেবেন। আচ্ছা, মাত্র 150 টাকা।
320 টাকা আছে, 280, 280।
280।
এই যে পরিহাতা, ঠিক আছে ভাই, মাত্র 200, 330 টাকা পরিহাতা।
পরিহাতা, হ্যাঁ
এই যে শার্ট, হ্যাঁ আপুদের শার্ট, এই যে কলেজের মেয়েরা পরে, দেখেন কত সুন্দর, দেখছেন এগুলো পিস।
আমার আপুদের শার্ট। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ গোল টু পিস।
এই যে গোল টু পিস দেখছেন, এই যে গোল টু পিস, অনেকে চায় গোল টু পিস, ঠিক আছে।
আচ্ছা,
এই যে সেমি, এই যে সেমি, অ্যালেক্সের সেমি, অ্যালেক্সের সেমি ভাইয়া, অ্যালেক্স কাপুর, অ্যালেক্স, এখানে নিচে কোনো মাল নাই এদের।
সেমি ভিতরে। হ্যাঁ ভাই, এটা হচ্ছে সেমি। আচ্ছা আচ্ছা, আপনার তো খুব কম, সব রং গ্যারান্টি হবে কিন্তু এগুলো নাকি ভাই?
এই দেখেন আমাদের মালগুলি দেখেন, এই যে এটি জীবনও রং উঠবো না। হ্যাঁ গ্যারান্টি মানে কি, এটি আবার গ্যারান্টি দেওয়ান লাগেনি। এই দেখেন, এই যে পায়জামাটা দেখেন তো ভাই, এই দেখেন যে গলায় কাজ করা, ঠিক আছে ভাই, এই যে গলায় কাজ করা আছে।
দিয়ে গেলে ও ওকে। দর্শক আমরা আবার চলে আসলাম রিয়ান ফ্যাশনে। দেখেন সব নতুন নতুন আপডেট কালেকশন দেখাতে।
নিত্য নতুন কালেকশন ভাই, নিত্য নতুন কালেকশন নিয়ে আসি ভাইয়া।
ওরে ভাই আপডেট নাকি ভাই? ভাই
এই যে ভাই কালেকশন ভাই, এই যে সব সব নতুন মাল, সব নতুন মাল, এই সব নতুন মাল ভাই, সব।
সব নতুন মাল ভাই এগুলো। আচ্ছা এটা কি রে ভাই? এটা ভাই পূজার কালেকশন।
এই দেন পূজার অপেক্ষা, পূজার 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 পূজারা পূজার, এই দেখেন সব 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 নতুন পূজার কালেকশন ভাই, সব পূজার কালেকশন।
হ্যাঁ আচ্ছা, আর এগুলো ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, অফার দেবেন ভাই আবার।
এর ভিতরে আবার অফার দেবো ভাই, হ্যাঁ অফার দেবো, ভিডিওতে বলে দেবো ভাই, অফার দেবো।
দর্শক দেখেন এদিকে দেখেন আরো কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন।
হ্যাঁ দেখেন, এই যে থ্রি পিস, থ্রি পিস ভাই, থ্রি পিস, এই দেখেন থ্রি পিস, হ্যাঁ থ্রি পিস, এই দেখেন, এই যে থ্রি পিস, এই যে ওন্না, ঠিক আছে ভাই, এই দেখেন, এই যে হ্যাঁ ইনশাল্লাহ থ্রি পিস, থ্রি পিস আছে।
ও থ্রি পিস আছে ভাই। আচ্ছা থ্রি পিস ওড়না। আচ্ছা দেখেন দর্শক প্রচুর পরিমাণে কালেকশন কিন্তু ভাইদের এখানে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ প্রচুর পরিমাণ সব নতুন নতুন কালেকশন আছে ভাই।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তাদের জন্য নাকি ভাই?
পাইকারি যারা খুচরারা ভুলো ফোন করবেন না ভাই, শুধু পাইকারি ভাই।
আচ্ছা হ্যাঁ
বাংলাদেশ 64 জেলায় আমার মাল যায়, ঠিক আছে।
আচ্ছা
ঘরে বয়ে মাল পাবেন, 50,000 টাকার মাল নেবেন, 2000 টাকা পেড করবেন, আর ঘরে বয়ে মাল যাইবো, তারপর টাকাটা মাল উড়ে নেবেন।
আচ্ছা
সব নতুন কালেকশন ভাই, না না কোনো দিক না, আর প্রতারণা করবেন না ভাই।
আচ্ছা, এখন কিন্তু প্রতারণার দিক নিয়ে আর না নাকি ভাই? আচ্ছা
এই যে 500-700 টাকার মাল ধরে দেবো 150 টাকা, 150 টাকা ভাই, এডি নাই কিন্তু আমার কাছে, এডি নাই ভাই।
আচ্ছা, এটা যে দাম সেটা দাম বলবেন নাকি ভাই?
এডি যেই দাম, যেটা যেই দাম, এডি ভাই আমি তো দেখামই না, এডি তো নতুন মাল ভাই, এডি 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 তো মানে বুঝাইলাম জানে প্রতারণা করবেন না ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই যে মাল ধরে 150 150 ভাই, এডি নাই কিন্তু আমার কাছে ভাই।
ভাই আপনার শপটা কোথায় ভাই?
কথা কথা মিল হইতে ভাই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আপনার শপটা কোথায়?
সবটা হলো Dhaka Sadarghat ladies park market, 7 number গলি, 282 নাম্বার দোকান, রিয়ান ফ্যাশন ভাইয়া।
আচ্ছা
আর একটা কথা বলি, ভিডিওটা ফুল দেখবেন, মাত্র 15 মিনিট ভিডিওটা ভাই, দেখার পরে তারপর ফোন দিবেন। ব্যবসা যারা করেন এরা ফোন দিবেন, যারা খুচরা নেবেন এরা ফোন দিবেন না, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা ওকে। তো ভাই ফার্স্ট আমাদের কি দেখাবেন এখন ভাই?
হ্যাঁ মাত্র 5-7 হাজার টাকার সর্বনিম্ন মাল নিতে পারবেন, মাত্র 5-7 হাজার টাকার মাল নিতে পারবেন সর্বনিম্ন।
5-7 হাজার টাকা মাল দিতে পারেন নাকি ভাই?
আর উপরে যা নেন 2 লাখ 5 লাখ যা নেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে ভাই।
ওকে, তো ফার্স্ট থেকে দেখাচ্ছেন এখন ভাই?
আজকে ভাই সব দেখাবো আমি, একদম বাচ্চা টু পিস আছে, ছোট টু পিস আছে, বড় টু পিস আছে, সব আছে। 150 টাকা থেকে শুরু করে 1000-1200 টাকা পর্যন্ত মাল আছে, একদম সব টু পিস, এটি সব টু পিস, সব টু পিস।
এই দিক থেকে কি টু পিস ভাই? সব টু পিস এগুলো? হ্যাঁ
এই যে আছে ঝুলানো আছে থ্রি পিস, আর থ্রি পিস আমি করে দেখাবো ভাই, বেশি নিতে পারি না, প্রতিটা আইটেমের থেকে 3টা 4টা করে মাল নিছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
কেন আইটেম বেশি, এত দেখানো সম্ভব না, মাত্র 15 মিনিট ভিডিওটা দয়া করে দেখবেন, তারপর ফোন দিবেন, ঠিক আছে।
ওকে ওকে, সম্পূর্ণ ভিডিওটা আপনি দেখেন এখন।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। হ্যাঁ এই দেখেন, এই যে মাত্র 150 টাকা ভাই, মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা, 6টা 6 কালার, 6টা 6 কালার 150 টাকা, 200 টাকা মজুরি লাগে ভাই।
ওকে, মাত্র 150 টাকা। আচ্ছা 6টা 6 কালার।
আমি 150 টাকা থেকে শুরু করলাম ভাই।
ওকে
এই যে 160, এই দেখেন এই যে 160, এই এমব্রয়ডারি করতে লাগে কত জানেন? মজুরি লাগে কত?
160, 160 টাকা।
160 টাকা ভাই, 160 টাকা।
হ্যাঁ।
এই যে এমব্রয়ডারিটা দেখেন 160। কিন্তু চলে আসবেন রিয়ান ফ্যাশনে, ভুলেও খুচরা বোনেরা ভাইয়েরা ফোন করবেন না, এখানে খুচরা বিক্রি হয় না।
ওকে।
এলান 170 টাকা, 170 নেড়েকাত, 170 টাকা নেড়েকাত দিছি ভাই।
170 টাকা।
এর চেয়ে কম আর একের ভিতর দুই আছে, একের ভিতর তিন আছে, ওটা আমি পরে দেখাই, ঠিক আছে ভাই?
আচ্ছা।
আসে অপেক্ষায় থাকেন, একের ভিতর দুইও আছে, ঠিক আছে?
ওকে।
এই দেখেন এই যে 180, 180, 180, হ্যাঁ 180।
180।
এই দেখেন এই যে বডিটা দেখেন, ঠিক আছে?
ও কাজ করা।
38 40 42 বডি, 38 40 42 বডি, রংকশ গ্যারান্টি ভাই, মাত্র 180, ঠিক আছে?
আচ্ছা,
এলান এই যে 180, দেখেন এই যে দেখো 6টা 6 পিন দেখেন, কালারটা দেখেন, দেখলেই ফোন দিব ভাই আমারে, ঠিক আছে ভাই?
180।
মাল লাগবো, অবশ্যই মাল লাগবো, ঠিক আছে?
ভালো লাগবে ইনশাল্লাহ।
অবশ্যই লাগবো ইনশাআল্লাহ, দেখলেই ফোন দিব। এলান এই যে মাত্র 200, মাত্র 200 টাকা, এই যে মাত্র 200 টাকা ভাইয়া।
200। আচ্ছা দেখেন, এটা 2 পিস ওয়ান পিস অনলি মাত্র 200 টাকা।
দেখেন কালারটা দেখেন আপনি, মাত্র ওয়ান পিস 200 টাকা।
হ্যাঁ।
200 টাকায় কি পায় ভাই? 200 টাকা মজুরি লাগে 200 টাকা, ঠিক আছে ভাই?
আচ্ছা।
200 টাকা মাল দিছি। এই যে 280, সবাই 320 টাকা গেছে, 280, 280 অফার, 280 পূজার উপলক্ষে আজকে।
280 দিয়ে দিচ্ছেন, দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ ঠিক, পূজায় কিন্তু সাদা মালটা বেশি চলে ভাই, ঠিক আছে?
আচ্ছা।
আর একের ভিতর দুই, এই যে একের ভিতর দুই আসছে, এই যে একের ভিতর দুই ভাই, এই যে দেখছেন একের ভিতর দুই, মাত্র কত জানেন?
কত রে ভাই?
সবাই 250 টাকা বেছে ভাই, কমো, মাত্র 220 টাকা, মাত্র 220।
না কন 220 টাকা দিয়ে দিচ্ছেন।
রিয়ান ফ্যাশনে চলে আসবেন ইনশাআল্লাহ, 6টা 6 কালার মাল নিতে পারবেন ইনশাআল্লাহ, ঘরে বসে মাল পাবেন, ঠিক আছে?
ওকে।
এই যে মাত্র 250, এই যে একের ভিতর দুই মাত্র 250, একের ভিতর তিনও আছে, এটা পরে দেখামো।
250।
এই দেখেন এই যে একের ভিতর দুই মাত্র 250, হ্যাঁ 2 পিস, ঠিক আছে?
আচ্ছা, 250। হ্যাঁ। আচ্ছা, 2 পিস।
হ্যাঁ ভাইয়া, এই যে ওয়ান পিস 280, 280 পিনটা দেখেন 280, সবাই 300 350 টাকা পাচ্ছে, মাত্র 280 টাকা, 280 টাকা।
ওকে। 280। ও 280 টাকা। হ্যাঁ।
এটার মধ্যে শর্ট আছে, লং আছে, সেমি আছে, সব আছে ভাই, সব দেখতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা।
এই দেখেন এই যে 240 টাকা, 240, 240, একের ভিতর দুই, 240 টাকা।
ওকে। 240।
এর মধ্যে ডিজাইন আছে না হলে 50টা ভাই, আমি তিনটা মাত্র লইছি, তিনটা, এতগুলি দেখানো সম্ভব না, দোকানে বহুত আইটেম, এত আইটেম না দেখানো সম্ভব না, মাত্র দুইটা তিনটা করে আইটেম নিছি।
আচ্ছা।
এই যে 240 2 পিস। এলেন এই যে সেমি ভাই, এই যে সেমি লং মাত্র 250, হ্যাঁ শর্ট 250, অ্যালেক্স ই কাপড়, ম্যাগনেট কাপড় ভাই, এই যে 250, হ্যাঁ ম্যাগনেট কাপড়, ঠিক আছে ভাই, অনেক সুন্দর কাপড়।
ওকে। আচ্ছা, সেমি লং। হ্যাঁ, 250। ম্যাগনেট কাপড়। হ্যাঁ, কাপড়গুলো তো খুব ভালো ভাই, এগুলো দেখাচ্ছে। ওকে।
এই যে অ্যালেক্স শার্ট, মেয়েদের শার্ট ভাই, মেয়েদের শার্ট, শুধু শার্ট, হ্যাঁ ওই যে প্লাজোর সাথে পরে মাত্র 200, মাত্র 280, 280, 350 টাকা বিক্রি করা, মাত্র 280।
অ্যালেক্স শার্ট। হ্যাঁ, মেয়েদের 280 টাকা। হ্যাঁ। আচ্ছা।
এই যে সেমি, এই যে পরিহাতা, ঠিক আছে ভাই, মাত্র 200, 330 টাকা পরিহাতা, এই 330, সবাই 50 টাকা বেচে, 330।
ওকে। পরিহাতা। হ্যাঁ, 330 টাকা। আচ্ছা,
এই যে আসছে ভাই, এই যে হলো মাল, এই দেখেন, এই যে আগুন আগুন মাল, এই যে 2 পিস, ঠিক আছে ভাই, এই যে সবটির দাম বলবো না, কিছু কিছু হাতে রাখবো, ঠিক আছে?
2 পিস। ও দেখছেন? হুম হুম
এই নাহলে খুচরা লাগবে, ব্যস্ত কষ্ট হয়ে যাবো ইনশাআল্লাহ।
কত করে ভাই এগুলো ভাই?
এরই মাত্র 480 টাকা ভাই। হ্যাঁ জি গেলেন দেখে বললাম, নাহলে বলতাম না।
480 টাকা।
মাত্র 480, 6টা 6 কালার।
আচ্ছা,
এই যে মেয়েরা শার্ট পরে, শার্ট, এই যে শার্ট, হ্যাঁ আপুদের শার্ট, এই যে কলেজের মেয়েরা পরে, দেখেন কত সুন্দর, দেখছেন?
আমার আপুদের শার্ট। হ্যাঁ, হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এগুলি এগুলি পূজার মধ্যে যা চলবো, পূজার অফার দিছি ভাই, পূজার অফার, ঠিক আছে?
হ্যাঁ, কাজ করা আছে আবার।
হ্যাঁ কাজ করা আছে। এই যে গোল টু পিস, এই যে গোল টু পিস দেখছেন, এই যে গোল টু পিস, অনেকে চায় গোল টু পিস, ঠিক আছে?
গোল টু পিস। হুম আচ্ছা, হুম
গোল টু পিস নিতে পারবেন। এর মধ্যে 50টা আইটেম আছে, কিন্তু সব দেখানো সম্ভব না, ভিডিওটা মাত্র 15 মিনিট।
আচ্ছা, হুম হুম 280 টু পিস,
এই যে আইসা বললাম আবার মাত্র 280 টু পিস। এই যে হ্যাঁ গলায় কাজ করা 280, 280 টু পিস 280 টাকা, 280।
280। হ্যাঁ, ওকে,
এ দেখেন এই ফুলবডি কাজ করা ভাইয়া, এই যে ফুলবডি কাজ করা, এই যে ফুলবডি কাজ করা দেখেন, এই যে হ্যাঁ ফুলবডি কাজ করা, ঠিক আছে ভাই?
ফুল বডি কাজ করা। হ্যাঁ, হুম
ঘরে বইয়া মাল পাইবেন, কিন্তু খুচরা ভাই এরা বোনেরা ফোন করবেন না, বারবার বলছি, ঠিক আছে?
আচ্ছা,
যারা ব্যবসা করবেন এরা 5-10 হাজার টাকার মাল নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ওকে।
এই যে শর্ট, এই যে শর্ট লাগবেন না, এই যে শর্ট, শর্ট তো লাগবে, এই যে শর্ট, অ্যালেক্সের শর্ট দেখেন কত সুন্দর।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন এই ধরনের আইটেম নেবেন। হুম আচ্ছা, এদের শার্ট।
না হলে 50টা আইটেম আছে, মাত্র 3টা আইটেম লইছি, মাত্র 3টা।
আচ্ছা, তিনটে আইটেম।
এই যে শর্ট এলেন, এই যে সেমি, এই যে সেমি, অ্যালেক্সের সেমি, এই যে সেমি, সেমি সেমি আছে 30টা 40টা, মাত্র 3টা লইছি সেমি, অ্যালেক্সের সেমি।
হুম সেমি। ও হুম আচ্ছা, তিনটা। হ্যাঁ, হুম ভাঙচুর, এটা আবার কি ভাই?
হ্যাঁ এই হলো বাংসুরের সেমি ভাই, এই যে বাংসুরের সেমি, এলো বাংসুরের সেমি ভাই, এই যে বাংসুর, হ্যাঁ ভাঙ্গা চলছে তো ভাই, আহা রে ভাই কি বলবো আর বলার কিছু নাই।
ভেঙে চলে যাচ্ছে ভাই এটা। আচ্ছা,
এই যে দেখেন একটা মাল, ক্রেট কাপড় ভাই, এটা আবার নতুন বেরিয়েছে, ক্রেট কাপড়, এই যে এটাও সেমি ক্রেট কাপড়, ঠিক আছে ভাই, কোটি ক্রেট কাপড়, ঠিক আছে।
মাশাআল্লাহ। ওকে,
এই যে টু পিস 280 ভাই, এর চেয়ে সস্তার মাল হইতারে না, এর চেয়ে সস্তার কে দিব কন?
টু পিস সস্তার মাল। হ্যাঁ, 280
রিয়ান ফ্যাশন ছাড়া কেউ দিয়ে পারবো 280 টাকা। এই যে টু পিস 280 টাকা, জামা পাজামা এক কালার, ই করা, এমব্রয়ডারি করা, 280, ঠিক আছে।
টাকা। হ্যাঁ,
এরপর আসবে অ্যালেক্সে, এই যে অ্যালেক্স, এই যে পূজার কালেকশন, পূজার কালেকশন চলে আসছি, টু পিস পূজার কালেকশন ভাইয়া, মাত্র 360, 360 টাকা, মাত্র 360, অ্যালেক্স কাপড় ভাইয়া।
আবার রিল্যাক্স টু পিস, রিল্যাক্স টু পিস কত রে ভাই? 360। আচ্ছা, হুম
এই যে কি চলছে এই মালটা ভাই, এই মালটা ভিডিওতে দিতাম না, তারপরে দিয়ে দিলাম।
হুম আচ্ছা, হুম হুম
এই মালটা আইয়া চায়, এই মালটা আইয়া চায় যে কি আছে, ঠিক আছে ভাই, মাত্র 380, মাত্র 380।
380।
এটা নাম ধরে চায় আইয়া, ঠিক আছে, এটা নাম ধরে চায়।
আচ্ছা, ওকে,
আবার এই যে সেমি, এই যে সেমি, অ্যালেক্সের সেমি, অ্যালেক্সের সেমি ভাইয়া, অ্যালেক্স কাপড়, অ্যালেক্স সেমি।
সেমি ভিতরে। হ্যাঁ ভাই, এটা সেমি। হ্যাঁ, আচ্ছা,
শর্ট দেখাইছি, সেমি দেখালাম 4-5টা ভাইয়া, বেশি তো দেখানো যাবে না।
হুম
এবার দুইটা গের মাল দেখাই, হ্যাঁ গের মাল চায় না অনেকে, এই দেখেন, এই যে হ্যাঁ এই তো আপনার আইটেম বহুত আছে ভাই, মাত্র 50টা ডিজাইন আছে, মাত্র আমি 3টা ডিজাইন লইছি।
গের মাল। হ্যাঁ ভাই, এই ধরনের আইটেম যারা পাইকারি ব্যবসা করবেন। হুম আচ্ছা, তিনটে ডিজাইন, স্যাম্পল, ধারণা আইডিয়া দিচ্ছেন কি কি আছে।
হ্যাঁ 3টা কি করুন ভাই, জাস্ট স্যাম্পল যে ভাই দোকানে আছে আর কি কি আছে। হ্যাঁ রাইট রাইট রাইট, 15 মিনিট ভিডিওটা কি দেখাবো কোন, খুচরা ভাইয়েরা বোনেরা ফোন করবেন না, ঠিক আছে, পূজা উপলক্ষে চলে আসবেন।
হুম আচ্ছা, হুম আচ্ছা, শেরওয়ানি।
এই দেখেন, এই যে শেরওয়ানি, এই যে হাতার কাজটা দেখেন, শেরওয়ানি, ঠিক আছে, এটা বলে শেরওয়ানি, ঠিক আছে, এটা পরে ইনশাল্লাহ পূজা করতে পারবো, শেরওয়ানি, ঠিক আছে।
হুম আচ্ছা,
এই যে এটা রেটটা বলে দেবো ভাইয়া, মাত্র 330, 330, 6টা 6 কালার, মাত্র 330 টাকা ভাইয়া, 330, ঠিক আছে, 330 টাকা।
আচ্ছা, 330। হ্যাঁ, মাশাআল্লাহ।
এই দেখেন এই যে 330, ঠিক আছে ভাইয়া।
ওকে।
এই যে Alex two piece, Alex two piece, hair পর আসবে কি জানেন?
Alex two piece.
হ্যাঁ, এটার মধ্যে কত কিছু আছে।
কি ভাই? আচ্ছা,
330, সরি ভাই, 350 টাকা, 350, 350।
350 টাকা। আচ্ছা, ওকে।
এই যে আগুন, এই যে আগুনে চলে আসলাম, এই যে
আচ্ছা ভাই, ভিডিওতে যে প্রাইস বলতেছেন ভাই, এগুলো কি দেবেন তো ভাই?
ইনশাল্লাহ বলছি না, কথা কাজে মিলে দেবো ভাইয়া।
আচ্ছা, অনেকে আসলে ভিডিওতে বলে একটা দেয় আর একটা ভাই।
এই যে দুবাই সিল ভাই, দুবাই সিল, এই যে দুবাই সিল। না ভাই, ওইসব পাবেন না ভাই, তাহলে ব্যবসা টিকবো না ভাই। এই যে দুবাই সিল, ছয়টা ছয়টা পিন, ছয়টা ছয়টা কালার, এই যে দুবাই সিল, ঠিক আছে ভাই, দুবাই সিল।
দুবাই থেকে। আচ্ছা,
এই যে এটা হাতের নাগাল, এটি কিন্তু ইয়ে মনে করেন বিক্রি করে 1000-1200 টাকা করে।
ওকে।
আমাকে এখানে কত জানেন?
কত ভাই?
500, 550, 520, 480, রেটটা বলে দিলাম ভাই, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
আমাদের এখানে খুবই কম, গাউসে বিক্রি করে 1200, 1000 টাকা নিচে কোনো মাল নাই এদের। এই দেখেন আমাদের মালগুলি দেখেন, এই যে আমরা কম দামে এই যে অফার দিছি, বুঝার অফার।
আচ্ছা, আপনার তো খুব কম দামে দেন ভাই। এগুলো কি রং গ্যারান্টি ভাই এগুলো?
এই যে আবার জি গাড়ি ডুবাইছিল আবার রঙ ওঠে, পাগল হয়ে আছে গা।
আচ্ছা,
আপনি মনে হয় ভিডিও করেন না কখন? হ্যাঁ ভাই, এই মাল মনে হয় পান নাই আপনি?
ভাই, না না, তা তো ঠিকই আছে ভাই।
না, আমার মনে হয় না আপনি এই মাল পাইলে জিগাইতেন না ভাই।
একদম নতুন ভাই মালটা।
ডুবাইছিল রঙ ওঠে কোনো, ঠিক আছে ভাই।
না না, মাল নেই।
এই দেখেন, এই যে এটি জীবনও রঙ উঠবো না।
আচ্ছা, সব রং গ্যারান্টি আপনি কিন্তু এগুলো নাকি ভাই?
হ্যাঁ, গ্যারান্টি মানে কি, এটি আবার গ্যারান্টি দেওয়ান লাগেনি। এই দেখেন, এই যে পায়জামাটা দেখেন তো ভাই, এই দেন কি পায়জামা দিছে, এই একটা, এটার মধ্যে কতটি কাপড় লাগাইছে দেখেন আপনি, ঠিক আছে ভাই, কতগুলি কাপড় লাগাইছে দেখেন, এই যে, এই যে, ঠিক আছে।
দিয়ে গেলে ও কত ভাই? কত ভাই এটা ভাই?
এটা মাত্র 550, 550।
550। হ্যাঁ,
আরেকটা দাম মানে একের ভিতর তিন কইছি না ভাই, একের ভিতর তিন আছে, এই যে একের ভিতর তিন, এই যে একের ভিতর তিন, ওন্না জামা পায়জামা, ওন্না জামা পায়জামা, থ্রি পিস, থ্রি পিস, এই যে থ্রি পিস, এই যে থ্রি পিস, একের ভিতর, একের ভিতর তিন, এই যে একের ভিতর তিন, এই যে ওন্না, দেখছেন?
এক ভিতর তিন আবার কি কি আছে ভাই? 3 পিস। আচ্ছা,
20টা আইটেম আছে ভাইয়া, 20টা আইটেম আছে, মাত্র আমি তিনটা আইটেম লইছি, তিনটা ডিজাইন লইছি, সময় কম, সময় কম, তিনটা ডিজাইন লইছি মাত্র।
মাশাআল্লাহ। আচ্ছা,
এই যে দেখেন, এই যে, এই দেখেন, এই যে পিছন সাইডটা দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে আমার কাছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
এই দেখেন, এই যে
এই দেখেন, ওরে ভাই।
সুন্দর সুন্দর ডিজাইন আছে, সুন্দর সুন্দর ডিজাইন দেখছেন ভাইয়া। এই দেখেন, এই যে, এই যে দেখাই দেই, সময় একটু লাগুক, সমস্যা নাই। এই দেখেন, এই যে দেখছেন, এই হলো, এই ওড়নাটা ধরেন ভাই, ওড়নাটা কিনতে লাগে 500, ওড়নাটা কিনতে লাগে 500, দেখেন ওড়নাটা কিনতে লাগে 500।
অবশ্যই। 500 টাকা। মাশাআল্লাহ।
কিন্তু আমি মাল বেচতে লাগি ক টাকা হে আর কইলাম না হনে, ঠিক আছে। একদম অফারে দিছি, একদম অফারে।
আচ্ছা,
এই যে গোল, গোল two piece, magnet, magnet গোল টু পিস ভাইয়া, ম্যাগনেট গোল টু পিস, এই যে গোলটা, গোলটা হ্যাঁ 10টা আছে, আমি একটা লইছি, মাত্র একটা, এত দেখান যাবে না, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
খুচরা ভাইয়েরা বোনেরা ফোন করবেন না, ভিডিও কল দিবেন, দেখে লয়ে যাবেন, আর না হয়তো দোকানে আসবেন, 10টা দেখবেন একটা নিবেন। এই যে মাত্র 420, একদম 420 টাকা, 420।
ভাই দোকান চলে আসেন নাকি ভাই?
এই মাল বেচছি কত জানেন? 550 টাকা, 420 টাকা অফারে দিছি, 420 টাকা ভাঙচুর 420।
আচ্ছা ওকে নেক্সট।
এই দেখেন, এই যে দেখেন অবস্থাটা দেখেন, কি মাল, মাল গলার ইটা দেখছেন, কলকাটা, ঠিক আছে ভাই?
ওরে ভাই মাশাআল্লাহ।
চলে আসবেন ঢাকা রিয়ান ফ্যাশন, ঢাকা সদরঘাট রিয়ান ফ্যাশন। এই যে loan magnet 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 magnet, মাত্র 450, মাত্র 450, ম্যাগনেট 450।
Dhaka Sadarghat ladies park market. ও 450।
সবাই 550 টাকা বিক্রি করে, 450।
আচ্ছা
এই যে গলায় কাজ করা, এই দেখেন এই যে গলায় কাজ করা, ঠিক আছে ভাই?
ওকে।
এই যে গলায় কাজ করা আছে, এই যে, এই দেখেন, এই যে সব পূজার কালেকশন। এটা গলায় হার দিয়ে দিছে, হার, সীতার হার এটা, ঠিক আছে?
আচ্ছা
এটা বলে সীতার হার। এই যে আরো কিছু আছে তো বাচ্চা, এই যে ছোট মাই বড় মানুষে পরবো, ছোট মানুষে পরবো না।
বাচ্চা, হ্যাঁ
এই দেখেন, এই যে 38 40 42 সাইজ, ঠিক আছে ভাই?
বাচ্চা, হ্যাঁ
এই যে বাচ্চা টু পিস কেউ কাটে না, আমি কাটছি ভাই, বাচ্চা টু পিস। এই দেখেন, এই যে ম্যাগনেটের বাচ্চা, হ্যাঁ ম্যাগনেটের বাচ্চা টু পিস।
বাচ্চা টু পিস। হ্যাঁ
এই দেখেন, এই যে যেটা ভালো লাগে, এটা কিন্তু অসংখ্য অসংখ্য ডিজাইন আছে আমার কাছে, কিন্তু আমি ভাইয়া সময় সফলতার জন্য দেখাতে পারলাম না।
ওরে ভাই দেখছেন বাচ্চাদের এগুলো, হ্যাঁ ভাই।
এই দেখেন মাল কটা দেখেন, এই যে, এই দেখেন, এই যে দেখছেন কত সুন্দর সুন্দর মাল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে একের ভিতর দুই, একের ভিতর দুই, একের ভিতর দুই বাচ্চা। এটা 20টা ডিজাইন আছে, আমি 3টা ডিজাইন লইছি ভাইয়া। এই দেখেন, এই 3টা ডিজাইন লইছি, মাত্র 3টা ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা
এই যে মাত্র 3টা ডিজাইন লইছি আমি। দেখেন মালটা দেখেন কত সুন্দর মাল, ঠিক আছে ভাই?
বাচ্চাদের টু পিস। হ্যাঁ
হ্যাঁ, বাচ্চাদের টু পিস, বাচ্চাদের টু পিস, এই যে বড়দের টু পিস, এই যে গর্জেস, গর্জেস কাজ করা। এই দেখেন, এই যে ফুলা, এই আবার দামটা জিগেলেন ভাই, আরে মাত্র 480।
কত ভাইটা ভাই? আচ্ছা কাজ করা তবে চমৎকার কাজ করা ভাই।
কাজ করা ভাই, এত 600 টাকা বিক্রি করা যায়, মাত্র 480, মাত্র 480 টাকা।
আচ্ছা ভাই যতটুকু পারেন দোকানে কমাই দিন বাসছি ভাই।
এই যে টু পিস 480। আরে ভাই যা দিছি এটা বলতে পারবেন না, এটা বললে আমি লজ্জা পাম।
আচ্ছা
পাশের দোকানদারে যদি আমি বিক্রি করি, যদি দেখে তাহলে খুব হাসবো সবাই। এই দেখেন, এই যে কাজটা দেখেন, ফুল বডি কাজ করা, ঠিক আছে ভাই?
আচ্ছা মাশাআল্লাহ।
ফুল বডি কাজ করা। এই দেখেন, এই যে গোল, অ্যালেক্সের গোল, অ্যালেক্সের গোল, অ্যালেক্সের গোলমাল, অ্যালেক্সের গোলমাল, হ্যাঁ ঠিক আছে ভাই, মাত্র 380 টাকা, মাত্র 380, 380।
ওকে। গোলমাল, হ্যাঁ 380 টাকা। আচ্ছা
এই দেখেন, এই যে এইসব মাল আবার দেখলে নানা কাস্টমারে মনে করেন আপনি, হ্যাঁ খালি জলে, খালি দেখলেই কবর দেন আমারে, দেখলেই কবর দেন, ঠিক আছে?
ওরে ভাই জলে খালি।
এই যে থ্রি পিস, ও
ওকে ওরে থ্রি পিস ভাই
ও এই মালটা আগের ভিডিওটা দেখাই না, দেখেন এই যে সেই সেই চলে আসবেন রিয়ান ফ্যাশনে, চলে আসবেন রিয়ান ফ্যাশনে।
সেরকম।
এই যে থ্রি পিস, থ্রি পিস পাবেন, থ্রি পিস।
আচ্ছা
এই যে ওনারা দেখেন, এই যে মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, ওনারা দেখেন মাশাআল্লাহ, ঠিক আছে।
ওনারা দেখেন মাশাআল্লাহ অনেক বড় না, বেশি বড় করতেছেন আসলে, একটা ভিডিও 15 মিনিট হয় তো আপনারা দেখেন। আচ্ছা ওকে। হুম হুম আচ্ছা, ওরে ভাই দেখছেন তো, হ্যাঁ
থ্রি পিস আছে আমাদের কাছে, স্মরণ করে দিলাম যে থ্রি পিস আছে। এই যে অ্যালেক্সের মাত্র কত জানেন?
কত ভাই?
380, মাত্র 380, 380 একটা বাচ্চা মালের দাম 380।
380। আচ্ছা, এরকম এরকম সবই তো বানিয়ে যাবে নাকি ভাই?
সব এই দেখেন, এই যে এত কিছু দেখানো যাবে না ভাইয়া, এত কিছু দেখানো যাবে না।
হুম
এই সব কাজ করা মাল, সব পূজার মাল, সব পূজার কালেকশন।
হুম
আপনি ক্যামেরাটা মারেন, সব পূজার কালেকশন।
আচ্ছা,
এটা দেখবেন না ভাই, এটা তো আগুন মাল, এটা কয় আগুন মাল।
আগুন মাল, হ্যাঁ আপডেট।
এই যেটা যে দেয় হাই নাই ভাই, এটা যে দেয় হাই নাই, ঠিক আছে ভাই, এটা যে দেখবো হাই নিব, ঠিক আছে।
ও হুম আচ্ছা ওকে, মাশাআল্লাহ।
এই দেখেন, এই যে জিনিসটা দেখেন, এই যে 3D কাপড় দেখেন, এই যে বাচ্চা টু পিস, বাচ্চা টু পিস অনেক আছে, আর দেখালাম না ভাই, বেশি দেখালে বিরক্ত লাগে, ঠিক আছে ভাই।
বাচ্চা টু পিস, হ্যাঁ না না ভাই, ভিডিও শেষ করে দেন ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও শেষ করে দেবো ভাই।
তো দর্শক দেখেন এদিকে একদম সম্পূর্ণ টু পিসের কালেকশন, আর আপনার এদিকে টু পিসের কালেকশন।
1 piece, 2 piece, 3 piece.
আচ্ছা, এদিকে টু পিসের কালেকশন, ওয়ান পিস কিন্তু হিউজ পরিমাণ আছে।
হ্যাঁ
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারাই ফোন দেবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন এরা ফোন দিবেন, খুচরা ভাইয়েরা ফোন দিবেন না।
আপনার অ্যাড্রেসটা বলেন ভাই, অ্যাড্রেসটা বলেন ভাই।
এর হলো Dhaka Sadarghat ladies park market, 7 number গল্লি, 282 নাম্বার দোকান।
হুম
যারা না চিনবেন আর ঘরে বসে ফোন দিবেন, আমি ইনশাল্লাহ ঠিকানা বলে দিব।
হুম হুম
ঢাকা সদরঘাট আসবেন, আপনারা গিয়ে রিসিভ করে আনবো ইনশাল্লাহ। একটু ক্ষমতায় আছে ভাই, আমি পুরান মুখ, আমার 64 জেলায় মালদায় আপনি বললাম যে আমি প্রথমেই বলছি, ঠিক আছে ভাই।
ওকে ভাই,
আমার বেশি ভিডিও করেন না, বছরে দুটো ভিডিও করলে ইনশাল্লাহ হিট।
ওকে
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।